হ্যালো বন্ধুরা, নমস্কার। আমি রূপা, আমার ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, আশা করছি যে যেখান থেকে দেখছো সকলে খুব ভালো আছো। তো আজকে একদম ধামাকাদার একটা টপিক নিয়ে এসে গেছি যে তোমরা এখন সেলাই মেশিনে বসেই কিন্তু হেম হুক করে নিতে পারবে। হেম হুক বলতে হুক এবং হুকের ঘাট, এই দুটো জিনিস কিন্তু তোমাদের আর হাতে করার ঝামেলাই থাকবে না। তো একদম সহজভাবে তোমাদেরকে দেখাবো আর খুব সুন্দর একটা টিপস, যেটা অবশ্যই তোমরা দেখে রাখো। এমন কোনো সময় আসবে যে তোমরা তাড়াহুড়োতে করতে পারছো না হেমহুক, তখন কিন্তু মেশিনে বসেই কাজটা সেরে ফেলতে পারবে। তো কি বন্ধুরা ভাবছো কিভাবে? তো চলো শুরু করা যাক।
তো বন্ধুরা দেখো, ব্লাউজের যে এই যে দুটো পার্ট, একটা আমার বাঁ হাতে একটা ডান হাতে রয়েছে। তো বাঁ হাতের যে পার্টটায় সেটা কিন্তু যে এই পার্টটাতেই কিন্তু আমরা হুক লাগাবো। তো এখানে তার জন্য কিন্তু একটা কাপড় নিয়ে নিয়েছি এরকম, এটাকে দু ভাঁজ করতে হবে। তো কাপড়টা মোটামুটি 4 ইঞ্চি মতো রয়েছে, তো সেটাকে এইভাবে দু ভাঁজ করে নিয়ে তো প্রথমে সোজা দিকেই কিন্তু আমরা কাপড়টা লাগাচ্ছি, ঠিক আছে। তো হাফ ইঞ্চি ধরে একদম ওপরের কাপড় আর ব্লাউজের পাটটা একদম সোজাসুজি রেখে সেলাই করে নিতে হবে। তারপরে এর ওপর দিয়ে কিন্তু একটা চাপ সেলাই বসিয়ে দেবো, যাতে সেলাইটা পোক্ত হয়ে বসে থাকে। হয়ে গেল। তারপরে দেখো এই যে এখানে আমরা মার্কিং করব কোথায় কোথায় আমরা হুকগুলো লাগাবো। তো তার জন্য আমি এইভাবে চক দিয়ে মার্ক করে নিচ্ছি। আমি এখানে 6টা হুক ইউজ করব। তো এই যে কাপড়টা জয়েন্ট দিয়েছি, ঠিক এর থেকে একটুখানি ছেড়ে, জাস্ট একটুখানি ছেড়ে আরও একটা দুভাঁজের কাপড় নিয়ে নিয়েছি। এটাকে একটুখানি ভাঁজ করে নিয়েছি, দেখতে পাচ্ছ, অল্প একটু ভাঁজ করে ঠিক আমি যে বললাম একটুখানি দূরে আমরা কিন্তু এইভাবে বসাবো। বসিয়ে এখানে একটু ভালো করে লক্ষ্য করো, একদম ধার দিয়ে কিন্তু আমি সেলাই দিচ্ছি। আর যেখানে আমি মার্কিং করেছিলাম তো সেই জায়গাটায় কিন্তু জাস্ট আমরা একটা খোপের মতো করব। প্রথমে সেলাই দিয়ে তারপরে একটুখানি ফাঁকা রেখে যাতে হুকটা ওর মাঝখান দিয়ে বেরোয় সেরকমভাবে, মানে একটা দাঁত দেখতে পাচ্ছ, ওর মাঝখানটা জাস্ট একটা দাঁত মতো, মানে সেলাইটা ফাঁকা হবে, এরকম একটা খোপের মতো। আমি কাছ থেকে দেখানোর চেষ্টা করছি, তোমরা কতটা বুঝতে পারছো আমি জানি না, মানে সেলাইটা দেখো তাহলে বুঝতে পারবে, মানে এইভাবে বুঝতে পারলে, মানে মাঝখানে কিন্তু সেলাই হবে না, প্রথমে সেলাই দিয়ে তারপরে সুইটাকে ওঠাবে, উঠিয়ে ঘুরিয়ে আবার জাস্ট একটু ফাঁকা রেখে আবার পাশ দিয়ে আরেকটা সেলাই দেবে।
তো আমি তোমাদেরকে সবকটা সেলাই করার পরে আমি তোমাদেরকে দেখাচ্ছি জিনিসটা ঠিক কেমন হবে। এটা তোমাদের প্রথম অবস্থায় হয়তো একটু কঠিন মনে হতে পারে, কিন্তু এটা তোমরা এক দুইবার যদি করো তোমাদের কাছে এটা খুব ইজি হয়ে যাবে। আর যখন তোমাদের হাতে একদমই সময় নেই, কিন্তু তাড়াহুড়ো করতে হবে, ব্লাউজ হেম করার সময় নেই, তখন তোমরা এইভাবে করতেই পারো। মানে এটা খুবই সুন্দর একটা পদ্ধতি, এতে কিন্তু কোনো রকম অসুবিধে তোমাদের হবে না। তো দেখো এরকমভাবে। তো আমি এবার তোমাদেরকে একটু কাছ থেকে দেখাবো, দেখালে তোমরা বুঝতে পারবে। একটা দাঁত ফাঁকা, মানে একটা দাঁত মাঝখানে যাচ্ছে এরকম অবস্থায়। তো এবার দেখো একটু কাছ থেকে দেখাচ্ছি, এই যে দেখতে পাচ্ছ এরকম হবে ঘরগুলো, যা মানে মাঝখান দিয়ে একটা হুকের শুধু দাঁতটা যেন যাবে। এবার যে দুটো কাপড় ছিল আমাদের, মানে নিচে একটা কাপড় আর ওপরে একটা কাপড়, তার মাঝখানে যে ফাঁকা অংশটা, যে ঘরগুলো আমরা তৈরি করেছি, তার জন্য এই যে হুকের প্রথমে মাথাটাকে তোমাদের একটু কেচি দিয়ে বা যাই হোক লোহার কিছু দিয়ে ফাঁকা করে নিতে হবে, ঠিক আছে। এবার ফাঁকা করে হুকটা কিন্তু দেখেছো কোদালের মতো, মানে নিচের দিকে থাকবে, মানে মুখটা, বুঝতে পেরেছো? এবার যে এখানে দুই কাপড়ের মাঝখানে যে ফাঁকা অংশটা আমরা এখানে করেছি, এই জায়গাটায় এইভাবে হুকটাকে বাঁধিয়ে দিতে হবে, বুঝতে পারলে? এইভাবে বাঁধিয়ে দিয়ে একটু প্রেশার দিয়ে, হালকা একটু প্রেশার দিলেই হুকটা সামনের দিকে এরকম হয়ে যাবে। এই যে দেখতে পাচ্ছ কত সুন্দরভাবে হুকটা সেট হয়ে গেল। তো তোমাদের এই ঘরগুলো কিন্তু হয়তো প্রথম অবস্থায় একটু অসুবিধে হতে পারে, কিন্তু আশা করি তোমরা চেষ্টা করলে পারবে। তো দেখো এইভাবে আমি হুকগুলোর সব কটা হুকের মুখ আমি কিন্তু করে নিয়েছি ফাঁকা। তো আমি তোমাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি, দেখতে পেলে এটাও সেম এইভাবে করে ঠেলে দিলাম, হুকটা কিন্তু বেরিয়ে আসলো এখান দিয়ে, হুকটা কিন্তু এইভাবে আটকে যাবে, ঠিক আছে, কোনো রকম কিন্তু অসুবিধে হবে না। তো দেখো এখানেও সেম এইভাবে আমি দেখো প্রত্যেকটা কিন্তু একইভাবে আমি এইভাবে ঢুকিয়ে আবার একটু ঠেলা দিলেই সামনের দিক দিয়ে কিন্তু হুকটার মুখটা বেরিয়ে আসবে, এই যে এইভাবে, বুঝতে পারছো? তো যেহেতু আমার খুব অসুবিধের সময় আমি এটাকে কাজে লাগাই, তো ভাবলাম আমার বন্ধুরা যদি বিষয়টা জানে তাহলে কিন্তু তাদেরও অনেক হেল্প হবে। তো তাই ভাবলাম তোমাদের সাথে আমি ভিডিওটা একটু শেয়ার করি। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবে। আর যারা অলরেডি এই কাজগুলো করে ফেলেছো তাদেরকে কিন্তু অসংখ্য ধন্যবাদ। তো দেখো এইভাবে সবকটা হুক কিন্তু আমার লাগানো কমপ্লিট হয়ে গেছে, ঠিক আছে। তো এরপরে হুকের যে কাপড়টা, নিচের কাপড়টা এখানে একটু এক্সট্রা রয়েছে না, এখানটা তোমরা কেটে এরম করে ফেলে দিতে পারো, ঠিক আছে, না ফেললেও কোনো সমস্যা নেই। তো তারপরে এই কাপড়টাকে এইভাবে মুড়ে এখানে আমরা মেশিনের সেলাই দিয়ে দেব। ব্যাস, তাহলেই কিন্তু আমাদের হুক লাগানো রেডি হয়ে গেল। তো বন্ধুরা, তোমরা যারা প্রথম থেকে সেলাই ক্লাস করতে চাইছো তাদের জন্য কিন্তু একদম শুরু থেকে আমি ক্লাস রেখেছি, তোমরা চাইলে আমার চ্যানেলে গিয়ে কিন্তু দেখে নিতে পারো। তো দেখো হয়ে গেছে। এবার এই হুকের জন্য যে ঘাটটা তৈরি করব সেটাও আমরা মেশিনেই তৈরি করব। তো তার জন্য এই যে আমার ডান হাতের যে কাপড়টা মানে রেডি করা সেটাকে নিয়ে নিয়েছি। এবার সেটাকে কিন্তু উল্টো করে রেখেছি, দেখতে পাচ্ছ? উল্টো করে রেখে উল্টো দিকেই কিন্তু আমরা এরকম দু ভাঁজের একটা কাপড় প্রথমে হাফ ইঞ্চি ধরে কিন্তু মানে নিচের পাটের সাথে আমরা লাগিয়ে সেট করে নিচ্ছি। এবার এর ওপর দিয়ে একটা চাপ সেলাই দিয়ে দেবো যাতে সেলাইটা পোক্ত হয়ে যায়। তারপরে আমরা কি করব, সোজা দিকে নিয়ে আমরা একটা প্রথমে মার্কিং করে নেব, তাহলে আমাদের একেবারে হুকের সাথে ঘাটগুলো পারফেক্ট জায়গায় তৈরি হয়ে যাবে। তো দেখো এখানে কিন্তু আমি এখানে চক দিয়ে ঠিক যেই বরাবর আমাদের হুকগুলো রয়েছে সেই বরাবর কিন্তু আমরা এইভাবে এই যে ঘাটের জন্য মার্ক করে নিলাম, এতে কিন্তু আমাদের মানে সুবিধা হবে কাজে। তো এবার যে কাপড়টা ঠিক যেখান থেকে সেলাই শুরু করেছিলাম সেইখানে রেখেছি, ঠিক আছে, খুব ভেতরে না, যেখান থেকে আমরা কাপড়টা জয়েন্ট দিয়েছি সেখানে। এবার দেখো আমি কাছ থেকে দেখাচ্ছি, আমরা ওই যে মার্কিংটা করেছি ওখানে না এরকম করে চাপ সেলাই দিয়ে একটা ভি শেপের মতো করে দেব, তাহলে আমাদের কিন্তু হুকের যে ঘরটা সেটা রেডি হয়ে যাবে। প্রত্যেকটা কিন্তু দু তিনবার করে আমি একটু চাপ সেলাই দিয়ে দিচ্ছি, কেন কি হুকটা যখন আমাদের এখানে যাবে তখন কিন্তু কাপড়টাকে টানবে, তো তার কারণে কিন্তু একটু দু তিনবার চাপ সেলাই তোমরা দিয়ে নেবে, তাহলে কিন্তু তোমাদের মানে সুবিধা হবে। তো এখানেও দেখো আমি প্রত্যেকটা ঘরকেই একইভাবে এরম করে করে নিচ্ছি। আমি কিন্তু সেলাই মানে একেবারে টেনে আরেক জায়গায় এসে আরেকটা ঘর তৈরি করছি, আমি কিন্তু সুতো কোনো কাটছি না, একই সেলাইতে এটা কমপ্লিট করতে হবে, ঠিক আছে, এরকমভাবে। তো দেখতে পাচ্ছ কিভাবে করছি। এবার আমি তোমাদেরকে কাছ থেকে দেখাবো, তাহলে তোমরা বিষয়টা আরও ভালো বুঝতে পারবে। দাঁড়াও, তো এখানে কিন্তু আমার এই যে একেবারে এটাও কমপ্লিট হয়ে গেছে, এবার সেলাই করে বেরিয়ে আসলাম। তো এখানে এবার দেখো হুকের যে ঘরগুলো সেগুলো কিন্তু আমার কমপ্লিট হয়ে গেছে। তো আশা করছি কাছ থেকে দেখালাম, তোমরা বুঝতে পারলে বিষয়টা কেমন। তো দেখো সেম এই যে আমি ঠিক পারফেক্ট জায়গায় জায়গায় একটু এই হুকগুলোর মাথাটা যেহেতু একটু ছড়িয়ে দিয়েছিলাম, তোমরা একটু চেপে চেপে নেবে, তাহলে দেখো একদম পারফেক্ট হয়ে গেল না। কোনো রকম যতই টান খাক তোমাদের সামনে কিন্তু কোনো ফাঁকা হয়ে যাবে না, কোনো রকম সমস্যা হবে না। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিও, ভালো লাগলে একটা লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থেকো। দেখা হচ্ছে পরের ভিডিওতে, আজকের মতো এখানেই, টাটা বন্ধুরা।